This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘূর্ণিঝড় মন্থার তাণ্ডবের আশঙ্কায় আতঙ্কে দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মঙ্গলবার গভীর রাতে স্থলভাগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। ঝাড়গ্রাম ও আশেপাশের এলাকায় ফসল নষ্টের আশঙ্কা। কৃষি দপ্তরের পরামর্শ, দ্রুত পাকা ধান কেটে নিতে হবে। অন্যদিকে দীঘা, তাজপুর, মন্দারমণিতে সৈকতে নামা নিষিদ্ধ। পর্যটকদের সরিয়ে নেওয়া হচ্ছে, প্রশাসন প্রস্তুত। তবু প্রশ্ন, কতটা তাণ্ডব দেখাবে এই মন্থা?
দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে একদিকে ধান চাষিরা, অন্যদিকে উপকূলবাসী চরম আতঙ্কে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মঙ্গলবার সন্ধ্যা থেকে গভীর রাতে শক্তি বাড়িয়ে স্থলভাগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। ঝাড়গ্রাম জেলার সাকরাইল, নয়াগ্রাম ও গোপীবল্লভপুরে ফলনের মুখে থাকা ধান ফসল নষ্টের আশঙ্কা দেখা দিয়েছে। জেলা কৃষি দপ্তর চাষিদের দ্রুত পাকা ধান কেটে নেওয়া ও জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে পরামর্শ দিয়েছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর উপকূল জুড়ে বৃষ্টি ও দমকা হাওয়া শুরু হয়েছে। দীঘা, তাজপুর, মন্দারমণিতে সৈকতে নামা নিষিদ্ধ করা হয়েছে। পর্যটকদের হোটেল ছেড়ে নিরাপদ স্থানে যেতে বলা হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া বন্ধ, ট্রলার ফিরিয়ে আনা হয়েছে তীরে। প্রশাসন, বিপর্যয় মোকাবিলা দপ্তর ও পুলিশ সবাই প্রস্তুত থাকলেও উপকূল জুড়ে একটাই প্রশ্ন, কতটা তাণ্ডব দেখাবে মন্থা?
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষ তো জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কার হয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি।
হুম। হুম।
আর ঝড়টা কী হবে কী নিয়ে কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি, আমাদের ভয় লাগছে।
হুম।
লাগছে আর কি। যদি এসে যায় ঝড় হাওয়া, তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান কিছু ধান ফুটছে, তাতে মানে চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে সব।